ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সাবেক যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান বাচ্চু বলেন, অবহেলিত জনপদের উন্নয়নে বিভেদ বিভাজনের পরিবর্তে গফরগাঁওয়ের মানুষকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখব। গফরগাঁও উপজেলার জরসা ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার জনসম্পৃক্তিমূলক উঠান বৈঠকে আক্তারুজ্জামান বাচ্চু এসব কথা বলেন।
যায় নাই, আমিও কিন্তু এখনো এমপি হই নাই, কিন্তু তারপরেও আমার কিন্তু প্রচেষ্টা প্রয়াস অব্যাহত আছে। এই গফরগাঁয়ে একটি হাসপাতাল একান্ন শয্যা, পঞ্চাশ শয্যা, আমি এই হাসপাতালটি একশো শয্যায় উন্নীত করার জন্য কাজ করছি। আর গফরগাঁয়ে চুয়ান্নটি উপস্বাস্থ্য কেন্দ্র আছে, স্বাস্থ্য অধিদপ্তরের এগারোটি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের। আপনাদের পিছনে খোদাবক্সপুর যে উপস্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে ভেঙে একদম জরাজীর্ণ অবস্থা, এটাতে এটা থেকে কোনো চিকিৎসা মানুষ পায় না, বসার অবস্থা নাই, সেবা দেওয়ার কোনো বন্দোবস্ত নাই। আমি এখানে ইঞ্জিনিয়ার পাঠিয়েছি রাত্রে সাড়ে এগারোটায়। আমাকে থানা, আমি গফরগাঁয়ের যত কমিউনিটি ক্লিনিক আছে সবগুলো বিভিন্ন দপ্তর থেকে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রকৌশলী পাঠিয়ে কোনটা ভাঙা, কোন জায়গায় কি করা যায় অলরেডি আমি এস্টিমেট করে ফেলেছি। ইঞ্জিনিয়ার সাহেব তখন রাত বাজে এগারোটা, উনি তো ময়মনসিংহ চলে যেতে চান, থাক এটা এখানে যেতে চান না। আমি ওনাকে ফোন করে বললাম, আপনি খোদাবক্সপুর যাবেন, দরকার হলে একদিন থাকবেন, থেকে এইটার কি কি করণীয় সেটার এস্টিমেট করে আসবেন। ইনশাল্লাহ আমি ক্ষমতায় যাওয়ার আগে ইনশাল্লাহ আমার কাজ শুরু করেছি, ইনশাল্লাহ এটার এস্টিমেট শেষ হয়েছে। সরকার অর্থ ছাড় করলে আমি লেগে আছি, আপনাদের এই হাসপাতালটি পুনর্নির্মাণ করব, নতুন করে নির্মাণ করব। শুধু আপনাদের হাসপাতাল না, এই গফরগাঁও হাসপাতাল, গফরগাঁও হাসপাতালে আমি কিছু কাজ করেছি, আপনারা জানেন। সব পরীক্ষা নিরীক্ষা, এক্স রে, ইসিজি মেশিন সব কিছু অচল ছিল, আমি চালু করেছি ইনশাল্লাহ। স্বাস্থ্য অধিদপ্তর থেকে সেই সকল যন্ত্রপাতি দিয়েছি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করবেন। আপনারা যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং আমার প্রতিনিধি, আপনারা যদি আপনারা সত্য, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠায় আপনাদের সংগ্রাম জারি রাখেন, আপনারা যদি মানুষের সাথে থাকেন, পাশে থাকেন, আর যদি আপনারা উল্টো দিকে চলেন, যেগুলি বিগত সরকার ফ্যাসিস্টরা করেছে তাদের কলঙ্ক আপনাদের গায়ে মাখেন, তাহলে আমি পরিষ্কারভাবে বলতে চাই, তার সাথে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান এবং আমার কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না, থাকবে না। হারিয়েছেন, আমিও হারিয়েছি। আমার বাড়িতেও হামলা হয়েছে, আমার মায়ের উপরেও হামলা হয়েছে। এখানে উপস্থিত আছেন অনেক নেতা কর্মী, তাদের গাড়ি ঘোড়াও ভাঙচুর হয়েছে। কিন্তু আমরা তো সেই জায়গায় আর যেতে চাই না। আমরা চাই এমনি একটি সমাজ, যে সমাজে আগে আমরা দেখেছি প্রতিটি দল মত পথের মানুষ একসাথে বসবাস করেছে, সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্কটিকে আমরা ফিরিয়ে দিতে চাই। যে সমাজে কোনো হানাহানি থাকবে না, যে সমাজে কোনো প্রতিহিংসা থাকবে না, যে সমাজে কোনো লোভ থাকবে না, যে সমাজে কোনো হিংসা থাকবে না। আমরা একটি মানবিক সমাজ গড়তে চাই, একটি সমৃদ্ধ গফরগাঁও করতে চাই, একটি উন্নত গফরগাঁও করতে চাই, যে গফরগাঁয়ে কোনো বেকারত্ব থাকবে না, যে গফরগাঁয়ে শিল্পায়ন হবে, যে গফরগাঁয়ের মানুষ মুখ ফুটে কথা বলতে পারবে। ইনশাল্লাহ আমরা সেদিকেই যাব, পিছনের দিকে যাব না।